নাঙ্গল হইল ভাঙ্গাচোরা ধানের মাঝে ভেজাল ভাই। নৌকা গেল আকাশ পথে, মাঠে এখন কেহ নাই। হাত পাখা ভাই ভালো না, এই কথা কেউ বলে না। বিশ্বাস যদি না হয় তোমার, একবার যাচাই করে দেহ না। নাঙ্গল হইল ভাঙ্গাচোরা ধানের মাঝে ভেজাল ভাই। নৌকা গেল আকাশ পথে, মাঠে এখন কেহ নাই। হাত পাখা ভাই ভালো না, এই কথা কেউ বলে না। বিশ্বাস যদি না হয় তোমার, একবার যাচাই করে দেহ না। নাঙ্গল দেখছি, ধান দেখছি, নৌকা দেখছি বারে বার, এবার দেখবো হাত পাখা ভাই যাহা করে পরোয়ার। নাঙ্গল দেখছি, ধান দেখছি, নৌকা দেখছি বারে বার, এবার দেখবো হাত পাখা ভাই যাহা করে পরোয়ার। কুমিল্লা দশ আসনের এমপি প্রার্থী মুফতি শামসুদ্দোহা আশরাফি ভাই, এবারে কুমিল্লা নাঙ্গলকোটে লালমাইতে ওনাকে এমপি হিসেবে দেখতে চাই।